জাহেলি জামানা এমন একটি জামানা, যেই জামানাকে বলা হয় মূর্খতার যুগ। এমন নিকৃষ্ট একটি জামানা পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। এই জাহেলি জামানার মতো, এই নিকৃষ্ট যুগের মতো আর কখনো কোনো সময় যুগ আসবে না। জাহেলি জামানার মতো কখনো মানুষ আসবে না, এমন খারাপ মানুষ দুনিয়াতে আসবে না। যেহেতু পৃথিবীর সর্বনিকৃষ্ট জামানা, পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ, এই সকল মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য সর্ব উৎকৃষ্ট মানুষের প্রয়োজন আছে না নাই? নিকৃষ্ট মানুষদেরকে, নিকৃষ্ট মানুষের অবস্থাকে পরিবর্তন করার জন্যে উৎকৃষ্ট এবং ভালো একজন মানুষের দরকার। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করলেন, আল্লাহ তাআলা নির্বাচন করলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এমন একটি জাহিলি জামানা, এমন একটি মূর্খতার জামানা, যে জামানার ভিতরে মানুষের মায়া মহাব্বত ভালোবাসা বিন্দু পরিমাণ ছিল না। সেই জন্য ইতিহাসে পাওয়া যায়, নিজের বাবা তার নিজের আপন কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে ফেলত সেই জামানায়। বাবার দয়া লাগতো না, মায়া লাগতো না। এমন একটি সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহালাতকে দূর করার জন্যে, এই জাহিলি জামানা মানুষের এই খারাপতাকে দূর করার জন্যে সর্বোৎকৃষ্ট মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদের জন্যে, হে মানুষ, আমি তোমাদের জন্যে তোমাদের আদর্শ এবং মডেল হিসাবে আমি একজনকে নির্বাচন করেছি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ আদর্শ লোক, তোমাদের জীবনের জন্যে যাকে অনুসরণ করবা, অনুসরণীয় যোগ্য, অনুকরণীয় যোগ্য একমাত্র ব্যক্তি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সকল মানুষ দুনিয়াতে যখন আগমন করে, পৃথিবীর সমস্ত মায়েরা বড় কষ্ট করে, পৃথিবীর সকল মারা বড় কষ্ট করে নয় মাস দশ মাস অনেক দিন পর্যন্ত সন্তান মায়ের গর্ভে থাকে। পৃথিবীর সমস্ত মানুষদেরকে, সমস্ত মাদেরকে অনেক কষ্ট করতে হয়।
মাদের ঘুম থাকে না, খাবার থাকে না। মায়েরা যখন ঘুমাতে যায়, হঠাৎ করে সন্তানের পায়ের লাথি লাগে, এমন জোরে লাথি মারে, মা চিৎকার করে ডাক দিয়ে বলে, আল্লাহ, এত কষ্ট আর সইতে পারি না। পৃথিবীর সমস্ত মাদের বড় কষ্ট হয়, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, ও দুনিয়ার মানুষ, হে দুনিয়ার মায়েরা, পৃথিবীর সমস্ত মাদের বড় কষ্ট হয়, কিন্তু মুহাম্মদ আমার পেটে আসার পর বিন্দু পরিমাণ আমার কোনো কষ্ট অনুভূত হয় নাই। পৃথিবীর মাদের বড় কষ্ট হয়, পৃথিবীর মারা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, বসতে পারে না, কিন্তু মুহাম্মদ আমার পেটে আসার পর আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই। শুধু তাই নয়, দুনিয়া সমস্ত মানুষ যখন দুনিয়াতে আগমন করে, দুনিয়াতে আগমন করার সময় কষ্ট হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার থেকে ভূমিষ্ঠ হয়, আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই। মা আমেনা বলেন, আমি যখন মুহাম্মদ আমার পেটে আসে, মুহাম্মদ আমার পেটে আসার পর আমি যখন দিন দুপুরে বাহিরে বের হইতাম, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের সময় যখন বাহিরে বের হইতাম, আমি দেখতাম আসমানের সেই সূর্য, যেই সূর্যের প্রচণ্ড তাপ, রোদের প্রচণ্ড তাপ, দুনিয়ার ঘাসগুলো আর জীবিত থাকে না। আমি দেখতাম সেই রোদের প্রচণ্ড তাপ আমার গায়ে লাগতো না। আসমানের দিকে তাকাইয়া দেখতাম একটি মেঘখণ্ড আমাকে সূর্যের তাপ থেকে বাঁচানোর জন্য ছায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষ, কোনো মানুষ এমন নাই যখন সে ঘর থেকে বের হয় তার সাথে সাথে মেঘখণ্ড তার সাথে চলে, এমন নাই। কিন্তু মা আমেনা প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা যখন ঘর থেকে বের হইতেন, উনি দেখতেন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মেঘখণ্ডকে তার জন্য বরাদ্দ করতেন। মা আমেনা যেদিকে যাবে সেই মেঘখণ্ডও সেদিকে যাবে। সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেন, ও আমার দুনিয়ার মানুষ, আমি মুহাম্মদ আমার পেটে আসার পর আমি যখন কূপ থেকে পানি নিয়ে আসতে যাইতাম, কূপের পানি তুলতে যাইতাম, মুহাম্মদ আমার পেটে আসার আগেও আমি কূপ থেকে পানি তুলতাম, সেই বালতি নিয়ে গিয়ে সেই ভিতর থেকে পানি তুলে নিয়ে আসতাম। কিন্তু মুহাম্মদ আসার পর যখনই আমি কূপের কাছে যাই, যখনই কূপের কাছে যাইতাম, আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম সেই নিচের পানিটা উঠতে উঠতে কূপের মুখ বরাবর চলে আসতো। সুবহানাল্লাহ। আমার বান্ধবীরা আমাকে বলতো, আমার বান্ধবীরা আমাকে বলতো, আমেনা, ও আমেনা, তুই যাবি না, যাবি না, তুই গেলে পানিটা নিচে চলে যায়, তুই যাস না, তুই আমাদের কাছে থাক, তুই যতক্ষণ কূপের কাছে থাকবি ততক্ষণ এই পানিটা উপরে থাকবে, আমাদের কষ্ট হবে না। সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদিকের সময় দুনিয়াতে আগমন করে। সুবহে সাদিকের সময় মা আমেনা বলে, যখন সেই ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর আমি তাকিয়ে দেখি এই ভূমিষ্ঠ সন্তান, ছোট সন্তান, মাত্র ভূমিষ্ঠ হওয়া সন্তান দুনিয়াতে আসার পর তাশাহুদের সুরতে বসে যায়, তাহিয়াতুর সুরতে বসে যায়। বসে গিয়ে আমি দেখি সে কিভাবে যেন রবের দরবারে মালিকের কুদরতি পায়ে সাজদায় চলে যায়। সুবহানাল্লাহ। আমি দেখলাম মুহাম্মদ সেজদা গিয়ে দীর্ঘক্ষণ ছিল, দীর্ঘক্ষণ থাকার পর মুহাম্মদ তাহিয়াতুর সুরতে বসিয়া আমি তাকিয়ে দেখি মুহাম্মদ শাহাদাত আঙ্গুলের মাধ্যমে এইভাবে ইশারা করে কি যেন সে মুখে বলে আমি জানি না, কিন্তু মা বলে যখন মুহাম্মদ শাহাদাত আঙ্গুলে উঠাইয়া আসমানের দিকে তাকাইয়া কি যেন বলে, আমি তাকিয়ে দেখি তার এই শাহাদাত আঙ্গুল থেকে সুন্দর একটি নূর প্রজ্বলিত হইয়া পুরা দুনিয়াকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। মা আমেনা বলে, ও দুনিয়ার মানুষ, মুহাম্মাদের জন্ম বৃত্তান্ত এত সুন্দর, এত অলৌকিক, এত সুন্দর, আমি তাকিয়ে দেখি এত সুন্দর নূর বার হইয়া পৃথিবীটাকে এত সুন্দর আলোকিত করে। আমি আমেনা মক্কার এই ঘরে বসিয়া সেই সুদূর সিরিয়া, শাম, সিরিয়া, ইরানের বড় বড় রাজপ্রাসাদগুলো আমার চোখের সামনে ভেসে উঠে। বলেন না সুবহানাল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদিয়া। আপনারা পারেন না? বলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। বন্যা মারহাবা। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মা আমেনা খুলে নিয়া যখন খুলে নিলেন, দেখলেন হঠাৎ করে একটি গায়েবী আওয়াজ আওয়াজ আসলো, গায়িবু হাযা তিফলা, এই বাচ্চাটাকে গোপন করে দাও, এই বাচ্চাকে অদৃশ্য করে দাও এবং সমস্ত নবীদের গুণাবলীগুলি এই বাচ্চার ভিতরে ঢুকাইয়া দাও। এবং বলা হলো পৃথিবীর সমস্ত মাখলুকাতের যে ভালো ভালো গুণ ছিল সমস্ত ভালো ভালো গুণগুলোকে মুহাম্মদের ভিতরে ঢুকাইয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেন, যখন এই কথা বলা হলো আমি হঠাৎ করে দেখলাম আমার ঘরের মাঝখান থেকে এইভাবে চির হয়ে গেছে, ভিতরে ধোঁয়া কুয়াশা ঢোকা শুরু করেছে, হঠাৎ করে অন্ধকার হয়ে যায়। দেখলাম হঠাৎ করে দেখলাম আমার কুলের বাচ্চাটা আমার কুলে নাই। কিছুক্ষণ পর আমাকে ফিরিয়ে দেওয়া হলো, আমি মুহাম্মদকে নিয়ে আবার শোইলাম। ইতিমধ্যেই আমি সংবাদ পাইলাম, আমি একটি খবর শুনলাম, বলা হচ্ছে এই বাচ্চাটাকে পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবের সামনে গিয়া তার পরিচয়গুলো তুলে ধরা। সুবহানাল্লাহ। মুহাম্মদকে পুরো পৃথিবীর সমস্ত মাখলুকাত যারা আছে, পৃথিবীর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির সামনে গিয়া এই মুহাম্মদের পরিচয় দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুবহে সাদিকের সময় আগমন করার পর সন্ধ্যার পর তাকে বাহিরে বের করা হয়। চাঁদ দেখা যায়, পূর্ণিমার চাঁদ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব বলে, আবু তালেব বলে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি বড় সম্মানওয়ালা, তুমি বড় গুণওয়ালা, তুমি বড় মর্যাদাওয়ালা। তোমাকে যখন সন্ধ্যার পরে ওই মাটিতে চাটাইয়ে শোয়ানো হয়, আমি তাকিয়ে দেখলাম ওই দূর আসমানের চাঁদ, কত সুন্দর চাঁদ, কেমন যেন আস্তে আস্তে তোমার উপরে চলে আসছে। বলে সুবহানাল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও চাচা আবু তালেব, আপনি কি জানেন চাঁদ কেন আসছিল কেন? বলে যে না ভাতিজা জানি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। আমার আল্লাহ আমার সাথে খেলার জন্য আসমান থেকে চাঁদ পাঠাইছিল। বলেন না সুবহানাল্লাহ। ওই চাঁদ আমাকে সে গান শোনায়, কি শোনায়? গান শোনায়। তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, মধু পূর্ণিমার সেথা চাঁদ দুলে, মধু পূর্ণিমার সেথা চাঁদ দুলে, যেন ওষার কোলে রঙে রবি হাসে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে। বল মারহাবা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমানে চাঁদ এসে গান শোনায়, এত সুন্দর গান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আমি যে কান্না করতেছিলাম এই কান্না থেকে বাধা দেওয়ার জন্যে আসমানের চাঁদটাকে আমার কাছে পাঠাইছিল। বলেন সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন আইয়ামে জাহেলিয়াত তথা জাহেলিয়াত ওই অবস্থার মধ্যে মানুষ এমন কোনো গুনাহ নাই, এমন কোনো অপরাধ নাই সেখানে হয় নাই। বাবা তার নিজ কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে ফেলতো, মায়া লাগতো না। জীবন্ত দাফন করতে করে ফেলতো, মায়া লাগতো না। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহেলিয়াত দূর করার জন্য আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। বলেন সুবহানাল্লাহ। একদিন মা আমেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে বলে, হারে এত সুন্দর বাচ্চা আমি আমার জীবনে কখনো দেখি নাই। সাহাবায়ে কেরাম আজমাইন বলেন, পূর্ণিমা রাতে আমরা চাঁদের দিকে তাকাইতাম, আবার নবীজির চেহারার দিকে তাকাইতাম, আসমানের দিকে তাকাইতাম, সুন্দর চাঁদখানা দেখা যায় দেখতাম, কেমন কত সুন্দর লাগতো আমরা বুঝতাম। আবার নবীজির চেহারার দিকে তাকাইতাম, আমাদের কাছে মনে হইতো নবীজির চেহারার সামনে আসমানের চাঁদের কোনো চেহারা নেই। সুবহানাল্লাহ। একদিন আমরা বলতেছেন, এত সুন্দর বাচ্চা মুহাম্মদ, এত সুন্দর বাচ্চা আমি কখনো দেখি নাই। মা হালিমা বলে, মা হালিমা বলতেছে, আরে তুমি কয়টা বাচ্চা লালন পালন করেছ?
আমি হালেমা, আমাদের কাজই হলো, আমাদের কাজ হলো শহর থেকে বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে যেয়ে লালন পালন করা, দুধ পান করানো। আমি যতগুলো জীবনে যতগুলো বাবু যতগুলো বাচ্চা দেখেছি, এই মুহাম্মদের মতো এত সুন্দর কোনো বাচ্চা আমি দেখি নাই। আব্দুল মুত্তালেব বলে, আরে তোমরা কয়টি সন্তান দেখেছো? আমি আব্দুল মুত্তালেব, আমি কাবা ঘরের মুতাওয়াল্লি। প্রতি বছর হাজার হাজার বাচ্চারা, হাজার হাজার মানুষরা এই কাবা ঘর তওয়াফ করার জন্য আসে। আমি আব্দুল মুত্তালেব বলতেছি, এই মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর মায়াবী চেহারাওয়ালা কোনো সন্তান আমি দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলতেছে, আব্দুল মুত্তালেব, তুমি কতগুলো বাচ্চা দেখেছো, কতগুলো মানুষ দেখেছো? আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে দেখেছি, মা হাওয়াকে জান্নাতের ভিতরে দেখেছি, সুলাইমানকে সিংহাসনে দেখেছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পর্বতে দেখেছি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুবের ভিতরে আমি দেখেছি। সমস্ত নবীরাই সর্বসুন্দর ছিল, কিন্তু আমি জিবরিল আমিন বলতেছি, এই মুহাম্মাদের মতো আমি আল্লাহ তাআলার আর কোনো সৃষ্টি এত সুন্দর দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মুহাম্মাদের মতো এত সুন্দর কাউকে বানায় নাই। আল্লাহু আকবার। এত সুন্দর করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর করে আমি তো কাউকে সৃষ্টি করি নাই, কোথায় দেখবা? আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া মুহাব্বতি আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মুহাম্মদের প্রতি দরুদ পড়ে। বলে সুবহানাল্লাহ। মুহাম্মদকে ভালোবেসে তার প্রতি রহমত নাজিল করি, আমার ফেরেশতারা তার উপর দরুদ পড়ে। হে ইমানদাররা, হে ইমানদাররা, তোমরাও নবীর শানে দরুদ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইয়ামে জাহিলিয়াত, ওই জাহেলি জামানা যত খারাপতা ছিল, যত নিকৃষ্ট কাজ ছিল, যত খারাপই ছিল, যত অন্যায় ছিল, যত জুলুম ছিল, যত নির্যাতন ছিল, সমস্ত নির্যাতন, সমস্ত জুলুমকে বন্ধ করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে পাঠিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবী মুহাম্মদকে সারা জগতে সমস্ত মানুষের জন্য রহমত বানাইয়া পাঠাইলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন বানাইয়া দুনিয়াতে পাঠাইছেন। কেননা আইয়ামে জাহেলিয়াত সব থেকে নিকৃষ্ট জামানা, নিকৃষ্ট যুগ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নিকৃষ্ট জামানার নিকৃষ্ট মানুষদেরকে উৎকৃষ্ট করার জন্যে, ভালো মানুষে রূপান্তরিত করার জন্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দুনিয়ার মানুষকে হেদায়েতের কথা বলেছেন। কি বলেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর পিছনে সকল গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা কেরামদেরকে দাওয়াত দিয়েছেন, কাফেরদেরকে দাওয়াত দিয়েছেন, আবু জাহাল, উতবা, সাইবা, এইভাবে সমস্ত কাফেরদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। একমাত্র বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের জিন্দেগি সকল গুনাহগুলোকে মাফ করে তোমাদেরকে জান্নাতি মানুষ বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কেমন মানুষ হয়েছিল সাহাবা কেরাম আজমাইন, কেমন সোনার মানুষ হয়েছিল। ইতিহাসে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত মানুষের মধ্যে সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল নবীরা। নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন সাহাবা কেরাম আজমাইন। সুবহানাল্লাহ। সাহাবা কেরাম আজমাইনদের মতো সোনালী মানুষ, এমন ন্যায় নীতিবান মানুষ পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত আর কখনো কোনো মানুষ আসবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী দাহিয়াতুল কলবি, উনি এসে কান্না করতেছেন। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে কান্না করা কণ্ঠে বলে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, তোমাকে ক্ষমা করবে। তিনি আবার কান্না করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও ক্ষমা করবে? আল্লাহ রাসূল বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, তোমাকে ক্ষমা করবে। আবার জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও ক্ষমা করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমাকেও ক্ষমা করবে। আচ্ছা, কি ব্যাপার, তোমার কি গুনাহ এমন হয়েছে যে কারণে তুমি বারবার আমাকে বলতেছো আমার গুনাহ ক্ষমা হবে কিনা? দাহিয়াতুল কলবি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন নিষ্ঠুর বাবা, আমি একজন নিষ্ঠুর মায়াহীন একজন বাবা।
আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন কন্যা সন্তান দান করেছিলেন। কন্যা সন্তান, এত সুন্দর কন্যা সন্তান আল্লাহ তাআলা দান করেছিলেন। আমি ব্যবসা থেকে আসার পর আমাকে তার মা, বাচ্চার মা আমাকে গোপন করেছে, সন্তানের কথা সে বলে নাই। যখন সন্তান মোটামুটি সুন্দর বয়স, হাঁটাচলা করতে পারে, দৌড়ঝাঁপ করতে পারে, কথা বলতে পারে, এমন সময় তার মা আমাকে বলল, হে সন্তানের বাবা, এই তো তোমার কন্যা সন্তান আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে। সেই সন্তানকে দেখি, সন্তানকে দেখার পর আমার বড় কষ্ট হয়, কেননা জাহিলি জামানা, মানুষ বড় খারাপ বলবে, মেয়ে সন্তান হলে মানুষ তাকে টিটকারি করে, বিদ্রুপ করে, আমার খারাপ লাগতেছিল। আমি বললাম আচ্ছা ঠিক আছে। মনে মনে বড় রাগ, মনে মনে বড় খুব নিয়ে বললাম, হে বাচ্চার মা, তুমি তোমার এই বাচ্চাটাকে সাজিয়ে গুছিয়ে দাও, আমি তাকে তার আত্মীয়র বাড়ি নিয়ে যাব। এই কথা বলার পর বাচ্চার মা সেই বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে আমার কাছে দিয়ে দেয়। আমি কি করব বাচ্চার মা জানে না। আমি বাচ্চাটাকে নিয়ে গোপনে একটি মাটি খোঁড়ার যন্ত্র নিয়ে হাঁটতে হাঁটতে দূর সেই মরুভূমির মাঝখানে গেলাম। মরুভূমির মাঝখানে গিয়া আমি ওই জায়গা খনন করা শুরু করলাম। যখন জায়গা খনন করা শুরু করলাম, আমার সে আদরের সন্তান, সেই মেয়ে সন্তান আমাকে বলতেছে, ও বাবা, এত রোদের মধ্যে এত গর্ত খনন করে তুমি কি করবা? এই কথা বলিয়া আমার ওই সন্তান আমার শরীর থেকে ঘামগুলো মুছে দেয়। ঘামগুলো মুছে দিয়ে বলে, বাবা, এত কষ্ট করার তো দরকার পড়ে না, কেন কষ্ট করো? বারবার জিজ্ঞাসা করি, আমার গায়ে লেগে যাওয়া মাটিগুলো সে সরিয়ে দেয়, আমার ভিতরে মায়া লাগে না, আমার বড় ক্ষোভ, আমি তাকে হত্যা করব। এইভাবে করতে করতে যখন বড় গর্ত খনন হয়ে যায়, গর্ত খনন হয়ে যায়, তখন আমি ডাক দিলাম, হে মা, এসো দেখে যাও গর্তের ভিতরে কি। যখন ডাক দিলাম, সন্তান দৌড়ে এসে আমাকে ভালোবেসে বলে, ও বাবা, এই গর্তের ভিতরে কি দেখা যায়? যেই মাত্র ওই গর্তের ভিতরে সে দৃষ্টি দেয়, আমি নিষ্ঠুর বাবা তাকে ঘাড়ে ধরে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিলাম। যেই না মাত্র নিচে ফেলে দিলাম, ওই সন্তান আমাকে বলে, ওরে বাবা, কি ব্যাপার, আমি কি করেছি, কি অন্যায় করেছি বাবা, আমাকে এই গর্তের ভিতরে কেন ফালাইলা? আমাকে কি হত্যা করে ফেলবা? আমাকে কি মেরে ফেলবা? ও বাবা, তুমি যদি চাও, তুমি যদি চাও, আমি আমি সন্তান কোনো জীবনে কারো কাছে তুমি বাবা বলে স্বীকার করব না, আমি কাউকে বলবো না আমি তোমার সন্তান। ও বাবা, তুমি যদি চাও, তোমার যদি লজ্জা লাগে, খারাপ লাগে, ও বাবা, আমি তোমার চোখের সামনে থেকে চিরজীবনের জন্য চলে যাব, আমাকে তুমি মেরো না।
দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিষ্ঠুর বাবা, আমার মনে কষ্ট লাগে না, মায়া লাগে না, আমি বড় নিষ্ঠুর, ওইভাবে ওই সন্তানকে জীবন্ত আমি তাকে দাফন করে ফেলি, আমার ভিতরে খারাপ লাগে না, যখন দাফন করে চলে আসি বিন্দু পরিমাণ কষ্ট লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আচ্ছা বলেন তো, বলেন তো, এই নিষ্ঠুর বাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও নিষ্ঠুর বাবা, তুমি তোমার সন্তানকে জীবন্ত দাফন করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিষ্ঠুর বাবাকেও আল্লাহ তাআলা এত ক্ষমাশীল, এত ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়া করে তোমাকেও ক্ষমা করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ও দুনিয়ার মানুষ, ও অপরাধীরা, যতই বড় অপরাধ করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যদি একবার ঈমানের সাথে বিশ্বাসের সাথে একবার পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যদি একবার পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন গফুর গফফার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমার বরকতে তোমার জিন্দেগির পিছনে সকল গুনাহগুলো ক্ষমা করে দেবেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি যত বড় গুনাহ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তার থেকেও বেশি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আইয়ামে জাহিলিয়াত, জাহিলি জামানার নিকৃষ্ট মানুষগুলোকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে এত সুন্দর সোনার মানুষ রূপান্তরিত করেছেন। পৃথিবীর ইতিহাসে ওই সাহাবায়ে কেরাম আজমাইনদের থেকে আর কোনো সুন্দর এবং উৎকৃষ্ট জাতি আর আসবে না। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। হে ঈমানদাররা, তুমি মুখে বলবা আমি ঈমান এনেছি, মুখে বলবা নবীজিকে ভালোবাসি, এতটুকু বলার মাধ্যমে যদি তুমি ক্ষান্ত হয়ে যাও, আমি নবী বলে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার নিজের থেকে, তুমি তোমার সন্তানদের থেকে, তুমি তোমার পিতা মাতা থেকে আমি নবী মুহাম্মদকে বেশি ভালো না বাসবে, ততদিন পর্যন্ত তুমি পাক্কা মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার। নবীকে ভালোবাসতে হবে আমার জীবনের থেকে বেশি, আমার বাবার থেকেও বেশি, আমার সন্তানদের থেকেও বেশি আমি আমাকে ভালোবাসতে হবে। যখন আমি ভালোবাসবো তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত হিসেবে আমি দাবি করতে পারবো। তবে যারা আশেকে রাসূল দাবি করে, নবীর আশেক দাবি করে, নবীর শানে দরুদ পড়ে, নবীর শানে মিলাদ পড়ে, শুধু পরে বারো মাসের মধ্যে এক মাস, সেটা হলো রবিউল আউয়াল। কোন মাসে পড়ে? রবিউল আউয়ালে পড়ে। বলে সব থেকে বড় ঈদ, জশ্নে জুলুস, কত কিছু আয়োজন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অনেক জায়গায় দেখেছি কেকও কাটে। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। নবীদের সামনে কেক কাটা যাবে? কি বলেন, কেক কাটা যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে? তারা বলে আমরা আশেক, সত্যিকার তারা আশেক না, তারা হলো জিলাপি, এই কেক আর মিষ্টি খাওয়ার আশেক, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সত্যিকার আশেক, যেই আশেক ছিলেন সাহাবায়ে কেরাম আজমাইন, যে আশেক ছিলেন ওমর, যে আশেক ছিলেন আবু বকর, যে আশেক ছিলেন আলী, যে আশেক ছিলেন ওসমান, যে আশেক ছিলেন হাসান, যে আশেক ছিলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মতো আশেক হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আমিন।